হুট করেই যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কেমনটা লাগে বলেন তো? মানে ভালোও লাগে, আবার একটু দ্বিধাদ্বন্দ্বেও পড়ে যাই। আর যদি গিয়ে দেখি ফ্রিজটাও ফাঁকা, তাহলে তো কোনো কথাই নাই। তো সেরকমই আজকে একটা কাহিনী হলো, সেটা হচ্ছে হুট করেই আমার হাজব্যান্ড বলতেছে যে আমার ফ্রেন্ড আসবে আজকে দুপুরেও এখানে খাবে, তুমি কি একটু কিছু রান্নাবান্না করতে পারবা, হালকা কিছু? তো আমি বললাম আল্লাহ কি বলো, একটু গুছানোর ব্যাপার স্যাপার আছে। যারা সংসারে কাজ করেন তারা ভালোভাবেই জানেন একটা মেহমান আসলে যতই গুছিয়ে রাখি না কেন, মেহমান আসার আগ মুহূর্তে অনেক কাজ থাকে, একটু গুছানোর ব্যাপার আছে, কি রান্না করব না করব। আবার যেহেতু বলেছে ওনার বেস্ট ফ্রেন্ড আসবে, তো একটু চেষ্টাই করতে হয় যে ভালো মন্দ কিছু রান্না করার। তো এরপরে আমি বললাম আচ্ছা দুপুরে খাওয়ানো যায়, তবে দুপুরে হালকা পাতলা একটু দিতে পারবো, আর ভাইয়াকে বলবা রাতে যাতে এখানে খায়। বলে আচ্ছা ঠিক আছে, তুমি দুপুরে এত বেশি চাপ নিও না, দুপুরে হালকা পাতলা কিছু একটা করো। আর যেহেতু আমার বাসায় গ্যাসও থাকে না, মানে দুপুর করে একটু কম গ্যাস থাকে, তো এরপরে আমি চিন্তা ভাবনা করে দুপুরে কোনো রকম মুরগি রান্না করে ফেলেছিলাম, আর মনে হয় ভাজি করেছি, এই টুকটাক দিয়ে দুপুরটা চালিয়ে নিয়েছি। এরপরে এই তো রাতে খাবে, সে আবার দশটা এগারোটার গাড়িতে চলে যাবে রাতের, তো আমার খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। তো এরপরে ফ্রিজ খুলে দেখি যে ইলিশ মাছ আছে, তো এরপরে ভাবলাম পরে ভাবলাম কি যে আচ্ছা ঠিক আছে ইলিশ মাছ ভুনা করি, ডিম ভুনা করব, না না সরি ভুল বলেছি, ডিমের কোরমা করব, আর হচ্ছে পোলাও রান্না করব। আর মুরগির মাংস তো রান্না করা আছেই। আর আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা, আমি অনেক ভিডিওতে অলরেডি বলে ফেলেছি যে এই মাথা ব্যথার সমস্যার জন্য আমি পারতেছিলাম না কিছুই করতে। তবে ইচ্ছা ছিল যে আরও একটু কিছু করব, একটু রোস্ট করব, কিন্তু এত বেশি গরম ছিল, আপনারা তো জানেনই কিছুদিন ধরে কি পরিমাণ গরম পড়তেছে, যে গরমে আমার রান্না করতে আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আচ্ছা এত প্যারা নিও না, তুমি যতটুকু পারো ততটুকুই রান্না করো। এরপরে হচ্ছে আমি ইলিশ ভুনা করে ফেলতেছি, আর দেখতেই পাচ্ছেন আমার পকর পকর করতে করতে ইলিশ ভুনা কিন্তু অলরেডি শেষের দিকে হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে আর কি। আর এই যে ভাইয়া, এই ভাইয়ার সাথে ভাবির সাথে আমারও অনেক ভালো একটা সম্পর্ক। তো ভাইয়ার সাথে আমার তেমন একটা দেখা হয় না, তবে ভাবির সাথে অনেক ভালো সম্পর্ক, কারণ এই মানুষ দুইটা আমার জন্য এত কিছু করেছে যেটা আসলে আমি কখনো কোনোদিনও তাদের ঋণ শোধ করতে পারবো না। অনেক অনেক বিপদে আমার পাশে ছিল, সেটা মানসিক দিক থেকে হোক, সব দিক থেকে আর কি আমার পাশে ছিল তারা আমার প্রত্যেকটা বিপদে, এটা আমি অস্বীকার করতে পারবো না। তো ইলিশ মাছ কিন্তু আমার হাজবেন্ডেরও অনেক পছন্দের একটা খাবার। আর ওই টাইমটা ছিল একদম মাসের শেষের দিকে, তো দেখা যায় বাসায় বাজার সদাও তেমন একটা ছিল না, মানে ভাইয়াকে নিয়ে একদম বেহাল দশায় পড়ে গিয়েছিলাম, মানে কি রান্না করে দিব, কি খাবে কি না খাবে, এইসব কিছু নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। আচ্ছা আপুরা, আপনাদেরও তো এরকম হয় তাই না? তবে আমার একটু বেশিই হয়ে যায়, কারণ আমার আসলে মেহমান বাসায় আসলে আমার এত বেশি ভালো লাগে যা বলার বাহিরে। আর আমার ইচ্ছা করে বাসায় যত রকমের আইটেম আছে সব করার চেষ্টা করি। আপনারাও কি এরকম?